শ্রীমদভগবদগীতা অথ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকं ব্যূঢं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম অব্রবীৎ। পশ্যৈতাं পাণ্ডুপুত্রাণাम् আচার্য মহতীं চ মুম ব্যূঢ়ं দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরমহেষ্বাসা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথः। ধৃষ্টকেতুশ্চেকিতানः কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গবः। ইউধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রদ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথাः। অস্মাকं তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সঙ্গর্থं তান ব্রবীমি তে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়ः অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তি জয়দ্রথः। অন্যে চ বহবঃ শূরা মদর্থে ত্যক্তজীবিতাः নানাশস্ত্রোপহরণাः সর্বে যুদ্ধবিশারদাः। অপর্যাপ্तं তদস্মাকं বलं ভীষ্মাভিরক্ষিतं পর্যাপ্तं त्विदमेतेषां বलं ভীমাভিরক্ষিতम्। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতাः ভীষ্মমেবাভিরক্ষন্তু ভবন্তু সর্ব এব হি। তস্য সঞ্জনয়ন হর্ষं কুরু বৃদ্ধ পিতামহः সিংহনাদं বিনদ্য উচ্চৈঃ শঙ্খं দদ্মৌ প্রতাপবাन्। তত শঙ্খাশ্চ ভৈর্যশ্চ পণবানকমুখাः সহসৈব ব্যহন্যন্ত সশব্দস্তমূল অভবৎ।
তত শতৈর্হয়ৈর্যুক্তে মহতি স্যন্দনে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্যৌ শঙ্খ প্রদুদ্মতুঃ। পাঞ্চজন্যं হৃষীকেশ দেবদত্तं ধনঞ্জয়ः পৌণ্ড্রं দদ্ম মহাশঙ্খं ভীমকর্মাবৃকোদরः। অনন্ত বিজয়ं রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠিরः নকুল সহদেবশ্চ সুঘোষো মণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ্বরः শিখণ্ডী চ মহারথः ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ পরাজিতः। দ্রুপদ দ্রৌপদেয়াশ্চ সর্বশ পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহুः শঙ্খাन् দদ্মু পৃথক পৃথক। সঘোষ ধার্তরাষ্ট্রাণাं হৃদয়ানি ব্যদারয়त् নভশ্চ পৃথিবীं চৈব তুমুলভিয়নুনাদয়न्। অথ ব্যবস্থিতাन् দৃष्ट्বা ধার্তরাষ্ট্রাन् কপিধ্বজः প্রবৃত্তে শস্ত্রসম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডবः। হৃষীকেশं তদা বাক্যমিদমাহ মহীপতে। শ্রী অর্জুন উবাচ। সেনয়োরুভয়োর্মধ্যে রথं স্থাপয়াম্যচ্যুত यावदेतान् নিরীক্ষ্যহं যোদ্ধুকামানবস্থিতাन् কৈর্ময়া সহ যোদ্ধব্যम् অস্মিन् রণসমুদ্যমে যোৎস্যমানানবেক্ষ্যহं য় এতে অত্র সমাগতাः ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধেः যুদ্ধে প্রিয় চিকীর্ষবः। সঞ্জয় উবাচ। এবমুক্তো হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োরুভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমम् ভীষ্মদ্রোণপ্রমুখতः সর্বেষাं চ মহীক্ষিতাम् উবাচ পার্থ পশ্যৈতাन् সমবেতাन् কুরূনিতি। তত্রাপশ্যতি স্থিতাन् পার্থ পিতৃনথ পিতামহাन् আচার্য মাতুলাन् ভ্রাতॄन् পুত্রাन् পৌত্রাन् সখীংস্তথা শ্বশুরাन् সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। তাन् সমীক্ষ্য স কৌন্তেয়ः সর্বাन् বন্ধূনবস্থিতাन् কৃপয়া পরাবিষ্ট বিষীদনিদমব্রবীৎ। অর্জুন উবাচ। দৃষ্ট্বেমাन् স্বজনাन् কৃষ্ণ ইয়ুয়ুৎসূन् সমবস্থিতাन् सीदन्ति মম গাত্রাণি মুখं চ পরিশুষ্যতি বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবं স্রংসতে হস্তাৎ ত্বক্চৈব পরিদহ্যতে ন চ শক্নোমি অবস্থাতুं ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয়োন পশ্যামি হত্বা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ं কৃষ্ণ ন চ রাজ্যं সুখানি চ কিं নো রাজ্যেন গোবিন্দ কিं ভোগৈর্জীবিতেন বা येषाমর্থে কাঙ্ক্ষিतं নো রাজ্যं ভোগসুখানি চ ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্ত্বা ধনানি চ আচার্যা পিতরঃ পুত্রাः তথৈব চ পিতামহাः মাতুলা শ্বশুরা পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তমিচ্ছামি ঘ্নত অপি মধুসূদন অপি ত্রৈলোক্য রাজ্যস্য হেতু কিं नु মহীকৃতে নিহত্য ধার্তরাষ্ট্রনঃ কা প্রীতি স্যাৎ জনার্দন। ॐ গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জুরি। ॐ यदक्षरं परिभ्रष्टं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं তৎসর্বं ভবতু ত্বৎপ্রসাদাৎ জগদ্গুরু। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তিঃ। পৃথিবীর সকল জীব শান্তি থাকুক। ওম ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ॐ ভূর্ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ॐ হুম জুম স্বাহা। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ হুম জুম স্বাহা। ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, আবিরাবির্ময়েধি। ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়, আবিরাবির্ময়েধি। ॐ শান্তি শান্তি শান্তিঃ।